নমস্কার, আশা করছি সবাই বেশ ভালোই আছেন। Happy with piyali র একটি নতুন ভ্লগ ভিডিওয় আপনাদের জানাই অনেক স্বাগত।
এদিকে এসো। তুমি কোথায় যাবে? রেডি হয়েছো?
দেখতাম
কেন
নাচতে।
নাচ করতে? একটু করো তো দেখি।
দুজনাতেই আমরা রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো, কারণ সামনেই পনেরোই আগস্ট, তাই কিছু প্রোগ্রাম হবে। সেই প্রোগ্রামের জন্যই কুহু নাচ করবে, সেই নাচেরই কিছু প্র্যাকটিস হবে গেস্ট হাউসে বা কনফারেন্স রুমে, সেখানেই আমরা যাব। তো বড়রা করবে গান আর ছোটরা সবাই মিলে করবে নাচ, আবৃত্তি। সেই কারণেই কয়েকদিন ধরেই প্র্যাকটিস চলছে, তাই ভাবলাম আজকে একটু আপনাদের সাথেও শেয়ার করে নিই বা আপনাদেরকে দেখাই যে কেমন কি প্র্যাকটিস আমরা করছি। আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর, দেখুন এখন প্রায় বিকেল ছটা বেজে গিয়েছে, একটু লেটই হয়ে গেছে আমাদের, আরও আগে যাওয়ার কথা ছিল। তো সব বাচ্চাদের রেডি করে যেতে যেতে একটু লেট হয়েই যায়। চলুন এবার বেরোনো যাক। আমরা বেরিয়ে গিয়েছি আর কুহু তো ওর সঙ্গী সাথীদের পেয়ে গিয়েছে, আর আমরা সবাই দল বেঁধে এখন রওনা দিয়েছি সেই কনফারেন্স রুমের উদ্দেশ্যে। আমরা যাব, সাথে আরও কিছু আসবে, সবাই একসাথে তারপর আমরা নাচ গান সব প্র্যাকটিস করবো। আর এই যে আমাদের এখানকার একদম একটি ছোট্ট সদস্য, দেখুন। এই পনেরোই আগস্টে প্রত্যেকবারই কিছু না কিছু অনুষ্ঠান হয়, আর এবারের সবথেকে মূল আকর্ষণ হলো এই বাচ্চাদের নাচ। এখন বেশ অনেক কটাই বাচ্চা হয়েছে, তো সবাই মিলেই ভাবলাম যে ওদেরকে একটু নাচ প্র্যাকটিস করানো যাক। ওরা নাচ করলে দেখতেও ভালো লাগবে আর ওদেরও একটু অভ্যাস তৈরি হবে ধীরে ধীরে এই সমস্ত নাচ গান।
আমরা এসে গিয়েছি কনফারেন্স হলে। আগে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই হলটি বেশ অনেকটি বড়, যেই কারণেই আমরা হলটিকেই বেছে নিয়েছিলাম প্র্যাকটিস করবার জন্য। তবে খুব বেশিক্ষণ এখানে আমরা কন্টিনিউ করতে পারিনি।
দেখুন সবাই কি সুন্দরভাবে নাচ প্র্যাকটিস করছে, আর সবার খুব আগ্রহ, কেউ একবারও না বলছে না যে করবো না। জিনিসটা দেখে বেশ ভালোই লাগছে, আর সবাই চেষ্টাও করছে যতদূর পারে ভালোভাবে করার জন্য, বেশ ভালোই। তো তার মাঝখানে আমাকে আবার বাড়িতে ছুটতে হয়েছিল, কারণ ওর পেয়ে গিয়েছিল জল তেষ্টা, আর ওখানে না জল নিয়ে যায়নি, সেই কারণে ওকে একটু জল খাওয়াতে নিয়ে এসেছিলাম। আর যাওয়ার পথে ও আবার ওর সঙ্গী ছাড়া যাবে না, তাই সাইকেল নিয়েই রওনা দিলাম।
এই যে এখনও বেশ জোর কদমেই চলছে সবার প্র্যাকটিস। কুহুর একটু মাঝখানে অফ হয়ে গিয়েছিল, যেহেতু ও জল খেতে গিয়েছিল, তো এখন এই যে ও অ্যাড হয়ে গেল।
আমরা ঠিক কোন গানে ওদেরকে প্র্যাকটিস করিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ গানটির আওয়াজ আসলে হয়তো কপিরাইট চলে আসতে পারে, যেই কারণেই আমি গানটির আওয়াজটি আর দিলাম না। পনেরোই আগস্টের দিন ওদের প্রোগ্রামটা দেখানোর সময় আমি আপনাদেরকে বলে দেবো যে ওরা কোন গানে ডান্সটা করছে। আর আপনারা যদি গেস করে বলতে পারেন তো আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে ওরা কোন গানে নাচটি প্র্যাকটিস করছিল।
না, এবার আর আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ হলটি যেহেতু প্রচণ্ড পরিমাণে বড়, তো প্রচুর সাউন্ডের সমস্যা হচ্ছিল, যেই কারণে
আমরা কনফারেন্স রুম থেকে চলে এসেছি গেস্ট হাউসে। তো এখানে আমরা নিরিবিলি বসে গানটা প্র্যাকটিস করছিলাম। অবশ্য আমাদের সাথে আরও কয়েকজন মেম্বার আছে, তারা আজকে আসেনি। আপনারা পনেরোই আগস্টের দিনের ভ্লগটিতেই সবাইকে দেখতে পাবেন। আমাদেরও মোটামুটি গান প্র্যাকটিস করা হয়ে গিয়েছে। এবার আমরা চলে এসেছি বাড়িতে। আর আসার পথে দেখুন আমার বাড়ির ছোট্ট অতিথি চলে এসেছে আমার সাথে। এই যে দেখছেন, ওর নাম আরু। ওর না কারো প্রয়োজন পড়ে না, মা বাবার প্রয়োজন পড়ে না, ও সবার সাথেই থাকতে পারে। আমার সাথে চলে আসে, আরও যে সমস্ত আন্টিরা রয়েছে তাদের সাথে তাদের বাড়িতে চলে যায়, একা একা গিয়ে খেলা করে। খুব কিউট আর খুব ভালো। তো ঘন্টাখানিক পরেই আমরা এসছি। আর বাড়ি এসে ভাবলাম যে একটু ওটসের প্যানকেক বানাবো, আর এসেই দেখি কী অবস্থা। দেখুন ওটসই নেই, সামান্য পরিমাণ ওটসই ছিল, যেই কারণেই আমি একটি বুদ্ধি বার করলাম। তো এর সাথে আমি একটু সুজি মিশিয়ে নিয়ে সেটি দিয়েই ভাবছি কিছুটা প্যানকেক বানিয়ে দেবো ওদেরকে খেতে, যেহেতু ওদেরও খিদে পেয়ে গিয়েছে, এতক্ষণ ছিল। তো তার জন্য এই দু চামচ সুজি অ্যাড করে দিয়েছি, আর এই দু থেকে আড়াই চামচ মতো দিয়ে দিয়েছিলাম oats, যেহেতু বেশি ছিল না। আর সাথে অ্যাড করব একটি কলা। এই প্যানকেকটি জানেন তো খুব তাড়াতাড়ি হয় আর খেতেও খুব ভালো হয়। আর এটি যেহেতু ছোট ছোট করে করব, তো বাচ্চারা না খুব পছন্দ করে, মানে ছোট ছোট জিনিসটা ওদের ধরে খেতেও সুবিধা হয় আর ওরা খুব খুশিও হয়। আর সাথে দিয়ে দেবো দু থেকে তিন চামচ দুধ পাউডার। এখানে লিকুইড দুধ দিলেও হতো, আমার ঘরে লিকুইড দুধ ছিল না, যেই কারণেই আমি এই মিল্ক পাউডারটি অ্যাড করেছি। দু থেকে তিন চামচ দিলেই হবে। আর এতে কোনো এক্সট্রা মিষ্টিরও প্রয়োজন পড়ে না, যেহেতু কলা তো মিষ্টি থাকেই, সাথে দুধ পাউডারটাও সামান্য পরিমাণ মিষ্টি। প্রথমে এগুলোকে এমনিই ঘুরিয়ে নিয়েছিলাম, জল অ্যাড করিনি। এবার একটু জল অ্যাড করব। খুব বেশি পাতলাও হবে না, আবার প্রচণ্ড ঘনও হবে না, একটু বুঝে অ্যাড করতে হবে। তো এই যে দেখুন আমার পেস্ট করা হয়ে গিয়েছে, আপনাদের একটু দেখিয়ে দিয়ে থিকনেসটা কেমন।
এই যে দেখছেন, ঠিক এমনটাই করতে হবে। খুব বেশি পাতলা করলে কিন্তু ওঠানোর সময় সমস্যা হবে, আর খুব বেশি ঘন করলে খেতে আবার ভালো লাগবে না, মানে ক্রাঞ্চি ফিলটা আসবে না। আমি এখানে ফ্রাইং প্যানটা গরম করে নিয়েছি, আর একদম তেলের প্রয়োজন পড়ে না, আমি সামান্য পরিমাণে তেলই একটু ঘুরিয়ে নিয়েছি। এই তেলটুকু দিয়েই পুরো প্যানকেকটি আমি তৈরি করব, বা আপনারা চাইলে বাটারও দিয়ে দিতে পারেন। এরকম ছোট ছোট করে প্যানকেকগুলোকে দিতে হবে চামচে করে, এতে বাচ্চারা খুব খুশি হয় দেখে যে এরকম ছোট ছোট টাইপের জিনিসগুলো, বাচ্চা মানুষ তো প্রচণ্ড খুশি হয়। আমি প্রায় সময় আমার মেয়েকে এই প্যানকেকটা করে দিই, খুব চটজলদি হয়ও আর খেতেও প্রচণ্ড পছন্দ করে। যেহেতু সুজি অ্যাড করা হয়েছিল, কিছুক্ষণ এটিকে রেখে দিলে ভালো হতো, কিন্তু আমার অত টাইম ছিল না, যেই কারণে আমি সাথে সাথেই করে নিয়েছিলাম। আর অবশ্যই কিন্তু লো ফ্লেমে করে নিতে হবে, বেশি হাই ফ্লেম দিলে আমার নিচ থেকে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এক সাইড হয়ে গিয়েছে, এবার আরেক সাইড উল্টে দিলাম। আর প্রথম ব্যাচ ভাজা হয়ে গেছে, এটি এই যে আমার সেকেন্ড ব্যাচটি চলছে। বেশ ওইটুকুনি oats দিয়ে অনেকটা প্যানকেকই হয়েছে জানেন তো, পুরো ছোটো প্লেটের এক প্লেট প্যানকেক হয়েছে। আর দেখুন কেমন ফুলেছে, দেখুন দু চামচ oats দিয়ে আমার একদম এক প্লেট প্যানকেক তৈরি। আর কতটা নরম হয়েছে, ফ্লাফি হয়েছে জিনিসটি দেখুন, খেতেও দুর্দান্ত স্বাদ হয়। তো আজকের ব্লগটি তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক হ্যাপি থাকবেন। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।